জয় শিবচণ্ডী, জয় মহারানী। আজকের ভিডিওটা খুবই দুঃখজনক এবং গাও শিউরে ওঠার মতন ভিডিও, কারণ একটা বাবা মায়ের দুনিয়া হচ্ছে তার ছেলে মেয়ে, আর একটা ছেলে মেয়ের দুনিয়া হচ্ছে তার বাবা মা। কিন্তু যখন সেই ছেলেটা বাইরে গিয়ে দুষ্কৃতীর হাতে পড়ে যায়, তখন বাবা মায়ের বুক ফাটানো আর্তনাদ আর বুক ফাটানো কান্না। তো এমন এক খবর যে অলোক রায় বাইরে গিয়ে দুষ্কৃতীর হাতত পড়ে যায়, তো সেই খবরটা তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখির পাবেন। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন।
রাত 11:30টার সময় ফোন আসি কয়, প্রথমে আমাকে ফোন করে, "কাকিমা, মোর খুব বিপদ, মোক বাঁচা।" কি হইছে বাবু? কছে, মোর পিছনে লোক নাগছে। কোন লোক নাগছে বাবা? আসাম টু গুয়াহাটি যে কেলডিংয়ের লোক আছে, সেই লোক মোক তাড়া করছে। প্রথমে ব্রিজত ধাক্কা দিবা চান্দাইছে। মুই কোনো রকম ভাবে বাঁচিয়েছু, মোক উমরা বিজয়নগর স্টেশন নামিয়ে নিছে। তো বাবা, তুই এবার নামিছিস, কেন নামিছিস? কছে, এটা নামিয়ে দে, কছে, মোক আরো অনেকলা লোক ধরছে, এটা মোর লোক নাগে দিয়ে গেছে। তারপরে কছে, কনু বাবা, তুই বিজি, ওরে প্রশাসনের ব্যবস্থা নে, গোটে মেলা পুলিশ আছে বাবা। ওরে গেছে যে কছে, কাকিমা, মুই দুই লাইন লেখানু, দুই লাইন লেখিলেক। লেখার পরে কইল বলে মোক প্ল্যাটফর্মত রাখিছে, এঠে নবার কইলেক। কনু বাবা, তুই ওরে টিকিট কাউন্টারত ঢুকেক, ওরে ঢুকতে সারা রাত ন। তারপরে ফোনটা সুইচ অফ হয়ে যায়। 1 ঘন্টার মতন আর সুইচ অফ, আধা ঘন্টা 1 ঘন্টা সুইচ অফ হওয়ার পরে আরো ফোন খুলে, খুলে 11:30টার দিকে ঘটনা।
আচ্ছা, প্রথম কি কল আপনার কাছে আসে?
হ্যাঁ, প্রথম কল আমার কাছেই আসে।
শেষ কতক্ষণ আগে কথা হয়?
শেষ, একদম শেষ আমাদের 3:30 অবধি কথা হয়।
পরবর্তীতে কি জানতে পারলেন এবং কখন?
পরবর্তীতে যখন 5:45টার দিকে মোবাইল খুলে, তখন আমি ফোন করি, আমার বাবা কেমন আছে। ফোন করার সাথে সাথে ওখানকার GRP police phone receive করে বলে, "হ্যাঁ, আপনি কোথা থেকে, যার ফোন সে কে?" আমি বললাম, ওর নাম অলোক, আমি ওর কাকিমা বলতেছি। ও বাংলা বুঝে না, বলে, "কোন ভাষাতে বলবে?" আমি বললাম, "হিন্দিতে বলেন।" তারপরে আমার ভাস্তে একটা আসে, ভাস্তে বলে, সব কিছু জানার পরে বলে অলোক সুসাইড করছে, কিন্তু অলোক সুসাইড করে নাই। গেছিল, তিনজন গেছিল, ওদের হাতে বডি দিবে না। তারপরে ওকে ভাই, ওর ভাইকে ওদিকে নামানো হয়, নামানোর পরে তারপরে বডিটা দেয়। তার আগে আজকে বডি পৌঁছালো।
আপনার নাম?
আমার নাম শম্পা রায়।
আচ্ছা, ঘটনায় যার মৃত্যু হয় তার নাম কি?
তার নাম অলোক রায়।
আচ্ছা, কোথায় গিয়েছিল?
প্রথমত কেরালায় যায়, কেরালা থেকে ও ম্যাঙ্গালোরে আসে। ম্যাঙ্গালোর থেকে আসার সময় এই ঘটনা।
কোন এলাকায় এরকম ঘটনা ঘটে?
এটা বিজয়গড় স্টেশন।
বিজয়গড় না?
বিজয়গড়।
করি কছে, বাবা মোক বুদ্ধি দে। হ্যাঁ, ট্রেনত ওই হকালা ধরিছে। হ্যাঁ, বান্ধিয়া ফেলে দেওয়া চাইছে ব্রিজত। ওরা পারে নাই। জোর করে ভিতর সুন্দাইছে। পালা ফোন বানিয়ে টানি নামাইছে।
মা মায়া ঘিরে ধরছে।
ঠিক আছে, আমি
ওই বাবা কোনো বাবা চলে যা সিআরপির কাছে, ওটা এখন নামগুলো সই কর। হ্যাঁ, ওই নাম সই করিয়া আর ওর নড়ি দেয় নাই।
আচ্ছা, এই যে প্রমাণ আছে আপনাদের কাছে?
আমার কিছু প্রমাণ নেই এরকম।
কোনো প্রমাণ আপনাদের কাছে যে ওদের সঙ্গে একটা ঝামেলা হয়, সেটা কি কোনো প্রমাণ আছে আপনাদের কাছে?
নাই।
মোবাইল থাকিলে তো হলে, কাকিমার মোবাইল ছিল।
রেকর্ডিং আছে।
রেকর্ডিং আছে। থানায় অভিযোগ দায়ের করেছেন?
করেছে।
কি চান এখন আপনি?
সাজা চাই আমি।
আচ্ছা, সেটা কি সুইসাইড ঘোষণা করা হয়েছে আরপিএফ এর তরফ থেকে? সুইসাইড না মার্ডার?
ও বাবা রে।
সাইড দাও,
বাপরে।
এই সময় কাজে ধরলে।
বান আছে, বান আছে, বান আছে।
অভিযোগ আমাদের এটি, আমরা যা পরিবারের লোকজনের কাছে শুনেছি, ও রাত্রে 3টা পর্যন্ত কথা বলেছে পরিবারের লোকের সাথে। ওকে তাড়া করছে, ওর উপরে বিভিন্ন শারীরিক মানসিক প্রেশার দিচ্ছে, বাড়িতে বারবার ফোন করেছে। 3টার পরে ওর সুইসাইড হয়ে যায়। পরের দিন ফোন করতে গিয়ে এরা আতঙ্কে ফোন করেছিল, তখন কিন্তু রেল ডিপার্টমেন্টের পুলিশ, জিআরপিএফ যারাই ওইখানটা থাকুক দায়িত্বপ্রাপ্ত অফিসার, তারা ফোনটা রিসিভ করে ডিটেলসটা জানে এবং তখনই জানা যায় যে ও হচ্ছে, রেল পুলিশ বলছে যে ও সুইসাইড করেছে। এইটা অভিযোগ জানার পরে কিন্তু আমরা সাধারণত যে মনে করি যে ও কাজ করে ফিরে আসলো, ওর কাছে হয়তো টাকা পয়সা ছিল, সেখানে একটা ট্রেন সুইসাইড করেছে। আমার মনে হয় এটা সুইসাইড না, এটা গ্যাংই ওকে খুন করেছে এবং রেল ডিপার্টমেন্ট যাতে নিজের দায়ভার এড়াতে পারে তার মানে জন্যই এই কাজটা করেছে। বহুবার আরপিএফ এর সাথে আমরা এখান থেকে কথা বলেছি অফিসারের সাথে, কিন্তু ওরা ওদের কথাটাই, বাজে ভূমিকাটা আমরা লক্ষ্য করলাম। আমাদের অভিযোগটা হচ্ছে এইটাই যে এইরকমভাবে হইলো, সেখানটায় ও জীবিত অবস্থায় চেষ্টা করেছিল বেঁচে বাড়িতে ফেরার জন্য, কিন্তু রেল ডিপার্টমেন্ট যদি পূর্ণ সহযোগিতা করতো হয়তো জীবিত অবস্থায় বাড়িতে ফিরে আসতো।